উলু দিচ্ছেন না কেন?
সবাই দিচ্ছে।
সবাই দিচ্ছে, আপনি একটু উলু দিতেন, ভালো লাগতো। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিসিসি রোড, এটা ঢাকার মধ্যেই, কেউ কেউ আবার ঠাটারি বাজারও বলে থাকে। তো সামনেই একটা সুন্দর দুর্গা মন্দির আছে, এই থাকে। আজকে শুক্রবার, মন্দিরের মধ্যে তো সুন্দর পূজা অর্চনা চলছে। মন্দির আর জয়কালী মন্দির থেকে বেরোবার পরে ঠিক এক কাছাকাছি দুর্গা মন্দির একটা আছে, সুন্দর একটা মন্দির। আপনাকে যদি দেখাই তাহলে মন্দিরটার ভিতরে অবস্থান যদি করেন, এবং পুজো চলছে, সুসজ্জিত একটা দুর্গা মন্দির। যারা দর্শনার্থী এসছে পুজো দিতে। নমস্কার, কেমন আছেন আপনি? তো আপনি কি এখানেই থাকেন?
না না, আমি মিরপুর থেকে এসেছি।
হ্যাঁ,
আজকে আমাদের বাংলাদেশ ব্রাহ্মণ সংসদের ছোট একটা প্রোগ্রাম আছে মিরপুর থেকে, ঢাকা মিরপুর।
মুন্সি মুন্সিগঞ্জ থেকে, মিরপুর। তো কি নাম আপনার?
সন্ধানী ভট্টাচার্য।
সন্ধানী ভট্টাচার্য।
ভট্টাচার্য।
আমার পাশে দাঁড়িয়ে আছেন সন্ধানী ভট্টাচার্য। তো উনি মিরপুর থেকে এসেছে। মিরপুর মানে ঢাকার মধ্যেই আর একটা জায়গা, সেটা মিরপুর। ওখানেও একটা বড় মন্দির আছে, ওই মন্দিরগুলো আপনাদের দেখিয়েছি আগে। তো এই মন্দিরে আমি প্রথম আসলাম। সুন্দর পূজা অর্চনা চলছে, শুনে খুব ভালোই লাগে। আপনি উলু দিচ্ছেন না কেন?
সবাই দিচ্ছে,
সবাই দিচ্ছে, আপনি একটু উলু দিতেন, ভালো লাগতো। তো কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। মন্দির আসলে তো সবসময়ই ভালো লাগে।
হ্যাঁ, আমার যে ব্যাপারটা আমি বলে দিই আপনাকে, আমি বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কিছু কাজ করে যাচ্ছি, আর চেষ্টা করছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক।
ভালো। এখন তো দেশের অবস্থা এমনি খারাপ,
ধর্মের জন্য মানুষের সঙ্গে মানুষের যেন কোলাহল, মানে মানে মারামারি কাটাকাটি এগুলো যেন না হয়।
না হয়, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি একসাথে।
ধর্মটা পরে, প্রথম কিন্তু আমরা সবাই মানুষ। আর মানুষই যদি না বাঁচে তাহলে ধর্ম বাঁচবে কোথায়? ধর্ম দিয়ে কি হবে? তো আমি চেষ্টা করছি প্রথমে মানুষ।
প্রথমে মানুষত্ব, তাই না?
তো আপনি বৌদি বলি না দিদি বলি? বৌদি বলি।
না,
আচ্ছা, আমি তো মানুষই হতে পারলাম না, ধার্মিক হব কি করে? তাহলে আমি চেষ্টা করছি মানুষ হবার জন্য, এবং সবাইকে তাই বলে যাচ্ছি, ধার্মিক হওয়ার প্রয়োজনের চেয়ে মানুষ হওয়া প্রয়োজন অনেক বেশি।
সেটাই।
আর যদি সবাই নিজেকে মানুষ ভাবতে চেষ্টা করি তাহলে মনে হয় ধর্ম এমনি হয়ে যায়।
তাহলে এ ধরনের
আপনি যে কোনো ধর্মেই থাকুন না কেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ধর্মের জন্য আরেক মানুষকে কষ্ট দিয়ে তো সে ধর্ম পালন হবে না, হবে নিশ্চয়ই না।
না, অবশ্যই।
Thank you. হ্যাঁ, খুব ভালো লাগলো এই মন্দিরটাতে এসে। এটা ছিল বিসিসি রোড, এটাকে অনেকে ঠাটারি বাজার বলে থাকে। পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর মন্দিরটা। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য আমি কাজ করে যাচ্ছি, আপনারা আমাকে সহযোগিতা করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। ধর্মের চেয়ে মানুষ হওয়ার প্রয়োজন খুব বেশি। আমরা সবাই ধার্মিক হতে চাই। একবার ভুলে যাই যে আমি যদি না থাকি, আমার পাশের লোকটা যদি না থাকে, তাহলে ধর্ম থাকবে কোত্থেকে? আসুন, ধর্মের চেয়ে মানুষ বড়, এই চিন্তা মাথায় রেখে সবাই আমরা সামনের দিকে এগিয়ে যাই। বিসিসি রোডের এই দুর্গা মন্দির থেকে এখন বিদায় নিতে হচ্ছে। আগামীতে দেখা হবে আরেকটা মন্দির, মসজিদ, গির্জা অথবা কোনো প্যাগোডাতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।